নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে একটা ছোট্ট গল্প বলছি, কিন্তু এই গল্প থেকে আমরা অনেক শিক্ষা নিতে পারি, তাই অনুরোধ রইল গল্পটি শোনার। একজন খুব ভালো ছবি আঁকত এবং আশেপাশে সবাই সেটা জানতো যে সে খুব ভালো ছবি আঁকে এবং সবাই যেখানে সে আঁকতো সবাই সেখানে তাকে খুব প্রশংসা করত যে সত্যি সে খুব ভালো আঁকে। কিন্তু সেই ছেলেটি একদিন মনে মনে ভাবে যে আমি কি সত্যিই ভালো আঁকি, না সবাই আমাকে মন রাখার জন্য বলে যে আমি ভালো আঁকি, থাক একটু পরীক্ষা করেই দেখি। তাই ছেলেটি একটি বড় আর্ট পেপারের মধ্যে সুন্দর করে এঁকে নিচে লিখেছে, যেই জায়গাটা ভুল হয়েছে সেই জায়গাটি দয়া করে একটি কলম দিয়ে চিহ্নিত করে রাখবেন বলে সে রাতের বেলায় চৌমাথার মোড়ে সেই আঁকাটা পাশে একটা কলম রেখে সে বাড়ি চলে আসে। এবং পরের দিন সকালে গিয়ে সে যখন ওই আঁকাটাকে দেখতে যায় এবং বাড়িতে নিয়ে আসার জন্য যায়, তখন সে গিয়ে দেখে যে আঁকাটা আর আঁকা নেই, আঁকাটা বোঝাই যাচ্ছে না সে কী এঁকেছে, গোটা আঁকার মধ্যে পেন দিয়ে গোল গোল করে চিহ্ন করা। তখন সেই আঁকাটি দেখে তার মন ভেঙে যায়, সেভাবে আমি এত ভুল এঁকেছি। এবং মনের দুঃখে সে বাড়িতে আসে এবং পেন আর ওই আঁকাটিকে রেখে সে ঘরের মধ্যে নিজেই বন্দি হয়ে থাকে, কারোর সঙ্গে কথা বলে না, তার কিছুই ভালো লাগে না। আর মনে মনে ভাবে যে আমি কোনো দিন আর আঁকবো না, আমি এত ভুল আঁকি। এইভাবেই সে ছিল। কিন্তু তার প্রকৃত একটা বন্ধু ছিল, সে একদিন তার বাড়িতে আসে এবং এসে বলে যে তুমি এইভাবে আছো কেন, কেন তুমি আর আঁকো না? তখন বলে যে কি আঁকবো আমি, আমি এত ভুল আঁকি, আমি এইরকম করে একটা জিনিস এঁকে আমি চৌমাথার মোড়ে রেখে দিয়ে এসেছিলাম, আর পাশে একটা কলম রেখে নিচে লিখে দিয়েছিলাম যে আমার যেই জায়গাটি ভুল এঁকেছি সেই জায়গাটি দয়া করে চিহ্নিত করে দেবেন। দেখো আমার আঁকাটা কোনো জায়গায় আমি শুদ্ধ আঁকিনি, শুধু পেনের গোল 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 করে গোটা আঁকাটাই বোঝাই যাচ্ছে না।
তখন তার সেই বন্ধু বলে, তুমি আর একটা কিছু ভালো করে আঁকো তো। কিছুতেই সেই ছেলে রাজি হয় না, কিন্তু বন্ধুর এত জোর করছে দেখে সে একটা বড় আর্ট পেপারের মধ্যে সুন্দর একটা ছবি আঁকায় এবং তখন তার বন্ধু বলে যে নিচে লিখে দাও যে দয়া করে যেই জায়গাটা আমি ভুল এঁকেছি সেই জায়গাটি শুদ্ধ করে দেবেন, এটা লিখে পাশে একটা পেন রেখে দাও, ঠিক ওই দিনকের মতো করেই রেখে আসো। ছেলেটি তার বন্ধুর কথা মতো একটা ছবি এঁকে এবং নিচে সেটা লিখেছে, যেই জায়গাটি আমার ভুল হয়েছে সেই জায়গাটি দয়া করে শুদ্ধ করে দেবেন। এটি লিখে পাশে একটি কলম রেখে সে বাড়ি চলে আসে। পরের দিন সকালে গিয়ে দেখে যেমন সে রেখেছিল ঠিক তেমনই আছে, পেনের একটা দাগও পড়েনি, যেমন পেন রেখেছিল ওইভাবেই পেন আছে। তখন ছেলেটি ওই কলম আর হলো আঁকাটি নিয়ে সে বাড়ি চলে আসে এবং তখন ওই ছেলে তার বন্ধু বলে যে দেখলে, যখনই তুমি শুদ্ধ করে দিতে বলেছ তখন আর কেউ ওই কলমটি ধরেনি, কারণ সে তো নিজেই জানে না যে তুমি ভুল এঁকেছো না শুদ্ধ এঁকেছো। কিন্তু যখন তুমি ভুল ধরতে বলেছ তখন কিন্তু কেউ বাদ দেয়নি তোমার ভুলটা ধরার জন্য। সে বুঝে না বুঝে যেখানে ইচ্ছা তোমার আঁকার মধ্যে গোল চিহ্ন দিয়ে তোমাকে ভুল দেখানোর জন্য তোমাকে ওই পেন দিয়ে গোল গোল করে রেখেছে। তাই নিজের প্রতিভাকে এইভাবে মানুষের উপরে ছেড়ে দিতে নেই। আমরা মানুষেরা মানুষের মধ্যে যদি শুধু ভুলটাকে আমরা খুঁজে পাই, তার মধ্যে যদি 10টা ভালো গুণ থাকে আর একটা খারাপ গুণ থাকে, আমরা 10টা খারাপ ভালো গুণকে ফেলে দিয়ে একটা খারাপ গুণকে তার সামনে এসে সামনে করে দেই এবং তাতে তার মন প্রাণ ভেঙে যাচ্ছে, সেদিকটা আমরা লক্ষ্য করি না। আমরা মানুষেরা শুধু অন্যের ভুলটাই দেখতে শিখেছি এবং যখনই শুদ্ধ করে দিতে বলেছে তখন তো নিজেই জানি না ওই জায়গাটা ও ভুল এঁকেছে না শুদ্ধ এঁকেছে, কারণ শুদ্ধটা তো আমিও জানি না। তাই যখনই শুদ্ধ করে দেওয়ার কথা বলা হয়েছে তখন আর সে কেউ কিন্তু ওই কলমটি ধরেনি। তাই নিজের প্রতিভাকে এইভাবে নষ্ট করে দিতে নেই মানুষের উপরে ছেড়ে।
মানুষেরা অন্যের ভুলটিকেই টেনে বের করে, তার 10টা ভালো গুণের মধ্যেও খারাপ গুণটিকেই বারবার তার সামনে এনে দেখায় যে তুমি তোমার এইটা ভুল, এটা তোমার ভুল। তাই এই গল্প থেকে আমরা এই শিক্ষাটাই পাই যে 10টা ভালো গুণ যার মধ্যে আছে তার মধ্যে যদি একটা খারাপ গুণ থাকে, সেই খারাপ গুণটিকে দিকে না লক্ষ্য করে তার ভালো গুণটিকেই সামনে তাকে ধরিয়ে দেওয়া দরকার, যাতে তার মন প্রাণ দিয়ে ওই খারাপ গুণটিকেও সে ভালো করে ফেলতে পারে। তাই ওই তার খারাপ গুণটিকে টেনে সামনে আনাটা আমাদের মানুষের পক্ষে একদম সঠিক কাজ না। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।